আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তাই খুব সংক্ষেপে ভিডিওটি ধারণ করার চেষ্টা করছি যেন আপনাদের বিরক্তির কারণ না হই। যাই হোক বন্ধুরা, জরুরি একটি বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের সকলের উপকার আসবে। আর যদি উপকার নাই আসে তবে তো আপনারা ডিসলাইক করার একটি অপশন আপনাদের হাতে রয়েছেই। তো তাই বন্ধুরা, একদম ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। খুবই অল্প সময় আপনাদের সময় নষ্ট করব আশা করি। ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি কোনো প্রকার আপনাদেরকে উপকার আসে তাহলে অবশ্যই আপনাদের ভিডিওটি শেয়ার করবেন, যেন আপনাদের আশেপাশে পরিচিত এবং বন্ধু বান্ধবরা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল ধারায় চলে আসি। আমরা যখন লক্ষ্য করবেন, আমরা যখন মোবাইলে কোনো ফেসবুকিং করি বা ইউটিউবে কোনো কিছু কাজ করতে থাকি, কোনো ভিডিও দেখি অথবা কোনো গেমস খেলি, তখন খেয়াল করে দেখবেন যে আপনার আশেপাশে একটি বিজ্ঞাপন আসে। বেশিরভাগ বিজ্ঞাপনগুলো হচ্ছে আপনি অনলাইনে গেম খেলে কিভাবে টাকা উপার্জন করবেন, এই ধরনের কিছু বিজ্ঞাপন আসে। তো বন্ধুরা, আমি প্রথমেই সাবধান করে দিচ্ছি, এই ধরনের প্রতারণার শিকার আপনারা হতে যাবেন না। তাই আমি এই ভিডিওটি আপনাকে বিস্তারিত একটি কিভাবে আমরা প্রতারিত হই এই ভিডিওটির দ্বারা আপনি বুঝতে পারবেন। তো এই ফাঁকে বলে নিই, আমার যদি খুব ভুল না হয়ে থাকে, সম্প্রতি একজন অভিনেত্রী, নাট্যশিল্পী, উনি এই গেমস খেলেই উনি বিশাল টাকার একটি ঋণের বোঝা নিয়ে উনি শেষ পর্যন্ত আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। এটা তার সহকর্মীরা জানিয়েছেন মিডিয়ার মাধ্যমে। যাই হোক, আসলে এই প্রতারণার শিকার হয়ে অনেকেই খুব মানে এরকম আসলে এরকম প্রতারণার শিকার হয়ে অনেকেই কাউকে না জানিয়ে নিজে নিজে ভুগছেন, কষ্টে ভুগছেন। তো সেই কারণে আমি আমার এই ভিডিওটা করার প্রয়োজন মনে করলাম। আসলে আরো একদম কথা না বেড়ে এখন মোটামুটি মূল ভিডিওতে চলে যাই। এডিটর সাহেব, আপনি যদি আমাদেরকে একটি গেমস দেখান। আমরা স্ক্রিনে এখন একটি গেমস দেখতে পাচ্ছি। তো আমরা এখন স্ক্রিনে যে অ্যাপসটি দেখতে পাচ্ছি, এখন অ্যাপসটির একেবারে প্রথম পর্যায়ে রয়েছে। আপনাদেরকে এই অ্যাপস এই পর্যায়ে বলা হবে যে আপনারা অ্যাপসটির পর একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাপসটি আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা অলরেডি একটি অ্যাপস দিয়ে এই রেজিস্ট্রেশন করেছি। চলুন পরবর্তী ধাপে যাই। এবং এখানে আকর্ষণীয় একটি বিষয় রয়েছে যে কিভাবে আপনাকে প্রথমেই আকর্ষণ করবে এই ভিডিও গেমসটি খেলার জন্য। আচ্ছা, আমি যদি একটু অ্যাপসটিকে ওপেন করে দেখাই, এডিটর সাহেব একটু সহযোগিতা করবেন আমাকে। অ্যাপসটি আমরা ওপেন করে দেখছি। প্রথমেই আপনি একটা লেখা দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন করলেই, অ্যাপসটি ওপেন করলেই আপনারা 300 টাকা পুরস্কার হিসেবে পেয়ে যাবেন। তো কি দারুণ একটি ছক এখানে আপনার জন্য জাল বিছিয়ে রেখেছে যে শুধু শুধুই ফ্রি ফ্রি 300 টাকা পেয়ে যাচ্ছেন। তো নিচেই আছে যে আপনারা জিমেলের অ্যাকাউন্টের মাধ্যমে এই অ্যাপসটিকে রেজিস্ট্রেশন করবেন। আমরা রেজিস্ট্রেশন করার পরবর্তী ধাপে গেলাম। এই দেখুন, আপনাকে কংগ্রাচুলেশন জানাচ্ছে যে আপনি অলরেডি 300 টাকার মালিক হয়ে গেছেন। তো আপনার অ্যাকাউন্টে 300 টাকা অ্যাড হয়ে গেছে। এখন আপনার পালা হচ্ছে আপনি গেমস খেলবেন। গেমস খেললে আপনি দেখতে পাচ্ছেন আপনাকে প্রশ্ন দেওয়া হবে, আপনি 4টা অপশন দেওয়া হবে, অবজেক্টিভ দেওয়া হবে। এই অপশনগুলোকে আপনি সঠিক মার্ক করতে পারলে আপনি যেই লেভেলের খেলা খেলবেন, যেমন ধরুন আপনি যদি 10 টাকা দিয়ে খেলেন তাহলে আপনি পাবেন 20 টাকা, জিততে পারবেন 20 টাকা। আপনি যদি 50 টাকা দিয়ে খেলেন তাহলে আপনি জিততে পারবেন 100 টাকা। তো প্রশ্নগুলো খুবই সহজ, মারাত্মক সহজ। যেমন আপনি যে কেউ বলতে পারবে। যেমন ধরুন বাংলাদেশের রাজধানী কোথায়, দেখা যাচ্ছে এখানে অপশন আছে ঢাকা এবং চট্টগ্রাম। আপনি অবশ্যই ঢাকা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি পেয়ে যাচ্ছেন দ্বিগুণ প্রাইজ মানি। তো বন্ধুরা, এখানে একটা মজার বিষয় আছে যে আপনি প্রাইজ মানিটা অবশ্যই 600 টাকার বেশি করতে পারবেন। যখনই আপনার প্রাইজ মানি আপনি খেলতে খেলতে 600 টাকা পর্যন্ত আপনি আর্ন করে ফেলবেন, তখনই আপনি কি ব্লক করে দিবে। আপনাকে দেখাবে যে আপনার পরবর্তী ইয়ে করার জন্য আপনাকে রিচার্জ করতে হবে, গেম খেলতে হলে রিচার্জ করতে হবে। আচ্ছা, তো রিচার্জ করতে গেলে আপনি নগদ এবং বিকাশে রিচার্জ করতে পারবেন। পাশে আপনার দেখতে পাচ্ছেন একটি, আমরা যদি এডিটর সাহেব আপনি যদি রিচার্জের অপশনটাতে একটু যেয়ে দেখেন, হ্যাঁ এখন দেখতে পাচ্ছি আমরা নগদ এবং বিকাশের দ্বারা আপনি রিচার্জ করতে পারবেন এবং ন্যূনতম 200 টাকার নিচে আপনি রিচার্জ করতে পারবেন না। এটা একটা নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারটিতে আপনি সেন্ড মানি করতে হবে। এবং এইখানে আপনার অপশন দেওয়া আছে সেন্ড, যখন নাকি আমরা এটাও এই পর্যায়টা আমরা 200 টাকা খরচ করে এই পর্যায়টাকে আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা অলরেডি আপনার দেখতে পাচ্ছেন আমরা একটা রিচার্জ করেছি নগদ থেকে এই অ্যাকাউন্টটিতে। যাই হোক, এখন পরবর্তী অপশন হচ্ছে আপনি রিচার্জ করলেন, এই রিচার্জটা কিভাবে আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হবে। তো প্রথম কথা হচ্ছে রিচার্জ করলে যে কোডটা দেওয়া হয়, ও কোডটা এই উপরের অংশে এই কোডটা দিতে হবে এবং নিচের অংশে আপনাকে স্ক্রিনশট, আপনি যে রিচার্জ করেছেন এই রিচার্জের স্ক্রিনশটটা দিলে আপনার এই মানে রেজিস্ট্রেশনটি পরিপূর্ণ হবে। এখানে আরেকটু কথা বলে রাখা ভালো, আপনি যে টাকাটা উত্তোলন করবেন, এই টাকাটা অবশ্যই 800 টাকার নিচে হলে আপনি উত্তোলন করতে পারবেন। যখনই আপনার অ্যাকাউন্টে 801 টাকা হবে তখনই আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন। তাহলে আপনার অলরেডি 600 টাকা হয়ে গেছে। আপনি চিন্তা করবেন যে তাহলে আমি 200 টাকা অ্যাড করে আমি 800 টাকা করে আমি 800 টাকা টোটালটাই নিয়ে নিই, এটাই তো আমার লাভ। যে একেবারে ন্যূনতম লাভ খুঁজবে সে এই জিনিসটাই করতে যাবে। এখানে হচ্ছে মজার বিষয়, আপনি 800 টাকা রিচার্জ করলেন, 800 টাকা 200 টাকা রিচার্জ করলেন সরি, এবং 600 টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়েছে, তো আপনি 800 টাকার মালিক হলেন। কিন্তু আপনাকে অ্যাকাউন্ট থেকে উত্তোলন করতে হলে অবশ্যই 801 টাকা হতে হবে। তো তখন আপনি কি করবেন? তখন আপনি অবশ্যই খেলতে চাইবেন। খেলতে চাইলে আপনার ওই হয়তো ই করবে, কিন্তু এর আগে আপনাকে এই 200 টাকা যে আপনাকে নিয়ে নেওয়া হয়েছে, এই 200 টাকায় আসলে আপনি প্রতারণার শিকার হয়েছেন। কিভাবে? আপনি যখন নাকি এই স্ক্রিনশটটা দিতে যাবেন, স্ক্রিনশটটা আর আপলোড হবে না। তো এই ইয়াটা পার্টটা আপনার যখন নাকি পরিপূর্ণ করতে পারবেন না, তখন আপনার রেজিস্ট্রেশনটা পূর্ণাঙ্গ হবে না। আপনি টাকা যে দিয়েছেন এটা আপনার এই অ্যাকাউন্টে জমা হচ্ছে না। আপনি ঠিকই টাকা পাঠিয়েছেন, কিন্তু এই অ্যাকাউন্টে এখন জমা করতে হলে আপনাকে অবশ্যই কোড নাম্বারটা এবং স্ক্রিনশটটা দিতে হবে। এই দুইটা না দেওয়া পর্যন্ত আপনার এখানে টাকা জমা হচ্ছে না। আচ্ছা, এখন যেহেতু আপনার স্ক্রিনশটটা নিচ্ছে না, আপনি প্রতারণার শিকার অলরেডি হয়ে যাচ্ছেন, আপনি আর এটাতে লগ ইন করতে পারছেন না। এখন আমরা চলুন ওই যে নাম্বারটিতে আমরা টাকা পাঠিয়েছি সেই নাম্বারটিতে একটু কল করে দেখি। এডিটর সাহেব একটু কল দিন। জি জি, এই কলটি দেওয়া হচ্ছে কিন্তু উনি রিসিভ করছেন, এটাকে দেখাচ্ছে যে এটা একটা ভুল নাম্বার, আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন এবং আপনার এই এটা ইনভ্যালিড একটা মেসেজ আসছে, আপনার এই নাম্বারটি ইনভ্যালিড। তো বন্ধুরা, এতে করে আমি আশা করি আপনারা অলরেডি বুঝে গেছেন কিভাবে প্রতারণার শিকার হয়েছে। এই ভিডিওটা করতে আমরা অলরেডি 200 টাকা খরচ করে আমরা এই ভিডিওটি করেছি। যাই হোক, এরকম অনেক ভিডিও, অনেক প্রতারণার ফাঁদ রয়েছে যেখানে হাজার হাজার টাকার প্রলোভন দেখানো হয় এবং অনেকেই এই প্রলোভনে শিকার হচ্ছেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সাবধান করে বলছি যে আপনারা এই প্রতারণার শিকার হবেন না, এই অ্যাডগুলোকে আপনারা পাস করে যাবেন। অবশ্যই এই অ্যাডে কোনোভাবে প্রলোভিত হবেন না। আর আপনার বন্ধু বান্ধব আশেপাশের যারা আছেন শুভাকাঙ্ক্ষী, তাদেরকেও এই ব্যাপারটিতে সহযোগিতা করবেন, ওনারাও যেন প্রতারণার শিকার না হয়। তাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা এটাকে শেয়ার করে দিবেন অন্যদের মাঝে, যেন আপনাদের আশেপাশের আর কিছু মানুষের উপকার হতে পারে। তো ধন্যবাদ। আশা করব এরকম আরো কোনো জরুরি ভিডিও থাকলে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।